আর দেখিতে চাই আমরা সিলট বাসীর বঞ্চনা আর দেখিতে চাই নাই আমরা কাল বাহানা সিলট বাসি মানবে না আর দেখিতে চাই নাই আমরা সিলট বাসির বঞ্চনা আর দেখিতে চাই নাই আমরা সিলট বাসীর বঞ্চনা সিলটোর সাথে সারা দেশর বিপর্যস্ত হয়ে বাড়ায় চলম দুর্ভোগ সিলটোর সাথে সারা দেশর যোগাযোগ বিপর্যস্ত হয়ে বাড়ায় চরম দুর্ভু সিলেট বাসির বঞ্চনা আর দেখিতে চাই না আর দেখিতে চাই না আমরা সিলট বাসির বঞ্চনা সিলট নিয়ে তার বাহানা সিলট নিয়ে তার বাহানা সিলট মানবে না আর দেখিতে চাই না আমরা সিলট বাসির বঞ্চনা আর দেখিতে চাই না সিলট বাসির বঞ্চনা আমরা চাই সয়লেন রাস্তার বাস্তবায়ো বৃহত্তর শিলটর সব রাস্তার উন্নয়ন আমরা চাই সয়লেন রাস্তার দ্রুত বাস্তবায় বৃহত্তর শিলটর সব রাস্তার উন্নয়ন দেখিতে চাই না আমরা বঞ্চনা আর দেখিতে চাই না আমরা বঞ্চনা আমরা চাই রেলপথের আধুনিকায়ন ডুয়েল গেট রেল লাইন করা লোক সাপ আমরা চাই রেল পথের আধুনিকায়ন ডুয়েল গেট ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা আর দেখিতে চাই না আমরা বঞ্চনা আর দেখিতে চাই না আমরা সিলট বাসীর বঞ্চনা আকাশ পথের চলা চল নিরাপদ করুন টিকিট সিন্ডিকেটকে সব পথের চলা নিরাপদ করুন টিকিট সিন্ডিকেটকে সত্য হাতে ধরুন এয়ারপোর্টে দুর্নীতি এয়ারপোর্টে দুর্নীতিহী প্রবাসীদের ভোগান্তি এয়ারপোর্টে দুর্নীতিহী প্রবাসীদের ভোগান্তি চোখে দেখে মুখ বন্ধ দেখিতে চাই না আমরা সিলোট বাসির বঞ্চনা আর দেখিতে চাই না আমরা সিলোট বাসির বঞ্চনা পুরি জিজ্ঞেস করে বল কি কারণ সিলোট সাথে এমন বৈরী আছর অচিন পুরি জিজ্ঞেস করে বল কি কারণ বাশির সাথে এমন বইরিয়া ছড় জবাব দেশর তাহার নির্বিকার জবাব দেশর তাহার রইও না নির্বিকার ঐক্যবদ্ধ শিলতিয়া সুখ রইবে না ঐক্যবদ্ধ শিলতিয়া সুখ রই দেখিতে চাই আমরা বাসির বঞ্চনা আর দেখিতে চাই না আমরা ফিল বাসির বঞ্চনা